Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। তো যেমনটা তোমরা জানো, আমরা খুব সুন্দর একটা টার্গেট নিয়েছি, যেখানে আমাদের সামনে পিএসসির যে কটা এক্সাম হচ্ছে, যেমন ফুডিসের এক্সাম রয়েছে, মিসলেনিয়াস আছে এবং ক্লার্কশিপ, ঠিক আছে? তো তার জন্য আমরা জিকে ক্লাসটা কিন্তু খুব ভালো করে করছি, কারণ এই তিনটে পরীক্ষাতে কিন্তু জিকে পার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেখো আমরা আজকে করবো 17 নম্বর ক্লাস। অলরেডি আমরা 16টা ক্লাস কিন্তু করে নিয়েছি, যেখানে আমরা প্রতিদিন, ঠিক আছে, 25টা 25টা করে কিন্তু ক্লাস করছি বা কোশ্চেন সলভ করছি। তো তোমরা যারা যারা কোশ্চেনগুলো দেখোনি বা ক্লাসগুলো করোনি, অবশ্যই ডেসক্রিপশনে যাও, সেখানে খুব সুন্দর করে তোমাদের জন্য প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, ঠিক আছে? এবং তোমাদের আরেকটা কথা বলে দেই যে আমরা প্যারালালি কিন্তু ম্যাথ ক্লাসও করছি, যেখানে আমরা প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু ম্যাথগুলোকে সলভ করছি, ঠিক আছে? তো চলো আজকে আমাদের প্রথম প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, যেই কটা প্রশ্ন আজকে আমরা করব খুবই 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন, তো তোমরা খুব ভালো করে প্রশ্নগুলোকে দেখো। ফার্স্ট প্রশ্ন কি বলছে দেখো, বলছে কুচিপুড়ি নৃত্যটি কোন ভারতীয় রাজ্যের নৃত্য, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট, কুচিপুড়ি কোথাকার? অপশন কি কি আছে? কেরালা আছে, তামিলনাড়ু, ঠিক আছে, কর্ণাটক না অন্ধ্রপ্রদেশ। তো তোমরা জানো কুচিপুড়ি নৃত্যটি হচ্ছে আমাদের অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটা খুব গুরুত্বপূর্ণ নাচ, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, বলছে বিখ্যাত ইলবার্ট বিল বিতর্ক কার সময় ঘটেছিল, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট, কার সময় ঘটেছিল? Lord Mayo, Lord Lytton, Lord Dufferin, Lord Ripon, ঠিক আছে? তো এটার সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের লর্ড রিপন। সালটা কত? 1883 সাল, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে? কখনো কখনো সালটাও বলে দেয়। নেক্সট প্রশ্ন বলছে বদ্ধ রক্ত সংবহন এবং প্রবাহ কে আবিষ্কার করেন, ঠিক আছে? এটা সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের উইলিয়াম হার্ভে, ঠিক আছে? Option number B is the correct. Next প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কি বলছে দেখো, এই প্রশ্নটা কিন্তু অনেকবার পরীক্ষা এসেছে, ঠিক আছে? প্রশ্নটা কি বলছে, অধীনতামূলক মিত্রতা নীতি বা অধীনতামূলক মিত্রতা এই ব্যবস্থাটা কে প্রবর্তন করেছিলেন, ঠিক আছে? তোমরা আশা করছি তোমরা অনেকেই পারবে অ্যান্সারটা। অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হয়ে যাবে তোমাদের লর্ড ওয়েলেসলি, ঠিক আছে? Option number D is the correct. Next প্রশ্ন দেখো, দেখো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বলছে পূর্ণ স্বরাজ দিবস প্রথম কবে পালিত হয়, ঠিক আছে? প্রথম কবে পালিত হয়? অপশন কি কি আছে? অপশন আছে 15ই আগস্ট 1947, 15ই আগস্ট 1930, 26শে জানুয়ারি 1950, আর একটা আছে কি 26শে জানুয়ারি 1930। তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন নাম্বার ডি, 26শে জানুয়ারি 1930 সালে কিন্তু কি হয়েছিল, পূর্ণ স্বরাজ দিবস এটাকে পালন করা হয়েছিল, ঠিক আছে? নেক্সট প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বলছে নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে, ঠিক আছে, জনসংখ্যা অনুযায়ী কোনটি বৃহত্তম? এখানে বলেছে জনসংখ্যা অনুযায়ী, তো অপশন কি কি আছে দেখো, উত্তরপ্রদেশ আছে, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ না মহারাষ্ট্র। যেহেতু বলেছে জনসংখ্যা অনুযায়ী, তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের উত্তরপ্রদেশ। যদি তোমাদের বলতো যে ঘনত্ব অনুযায়ী কোনটা, ঠিক আছে, ডেন্সিটি, ঘনত্ব অনুযায়ী যদি বলতো তাহলে হয়ে যেত আমাদের বিহার, ঠিক আছে? এটা মনে রাখবে তোমরা, বিহার। নেক্সট প্রশ্ন, দেখো বলছে পঞ্চনদের দেশ নামে অভিহিত রাজ্যটি কোনটি? গুজরাট, আসাম, ছত্তিশগড় না পাঞ্জাব? তো এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার অবশ্যই হয়ে যাবে পাঞ্জাব, কারণ তোমরা জানো পাঞ্জাবে পাঁচটা খুব সুন্দর নদী আছে, যেই নদীগুলোর নাম অনুসারে হয়ে গেছে ওখানে পঞ্চনদীর দেশ। নদীগুলো কি কি আছে আমি বলে দিচ্ছি, চেনাব, ঝিলাম, রাবি, সুতলেজ এবং আরেকটা হচ্ছে কি ব্যাস, ঠিক আছে? এই পাঁচটা নদী তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো বলছে ঝালাইয়ের কাজে ও কৃত্রিম উপায়ে ফল পাকানোর জন্য ব্যবহৃত হয় কোন যৌগটি? কি কি আছে? মিথেন, এসিটিলিন, ইথেন না ইথিলিন? মনে রাখবে এটার অ্যান্সার হয়ে যাবে কি আমাদের ইথিলিন। যদি বলতো যে বীজহীন ফল পাকাতে কোন হরমোনটি কাজে লাগে, বীজহীন, ঠিক আছে, এটা মনে রাখবে, বীজহীন যদি বলতো তাহলে হয়ে যেত আমাদের অক্সিন, ঠিক আছে, অক্সিন লাগতো কাজে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে ভারতের প্রাচীনতম তৈলখনি কোনটি? ঠিক আছে, এটা তোমরা অবশ্যই জানো, এটা অ্যান্সার কি হবে? ডিগবয়। ডিগবয় হচ্ছে ভারতের প্রাচীনতম তৈলখনি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন দেখো বলছে রোলা গাড়ো বা রোলা গারো নামটি কোন খেলার সঙ্গে যুক্ত? এই টপিকটা তোমরা খুব ভালো করে পড়ে রাখবে, কারণ কোন খেলার সাথে কি নাম যুক্ত, ঠিক আছে, এবং কোন কোন খেলার সাথে কোন কোন ট্রফি দেওয়া হয়, এই চ্যাপ্টারটা কিন্তু খুব ভালো করে পড়ে রাখবে। এখান থেকে তোমরা কিন্তু ফুড এসআইতে প্রশ্ন পাবেই পাবে, ঠিক আছে, ফুড এসআইতেও পাবে, তারপর তোমাদের ক্লার্কশিপও পাবে এবং মিসলেনিয়াসও পাবে, ঠিক আছে। এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। তো রোলা গাড়ো নামটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের টেনিস, ঠিক আছে, টেনিস খেলার সঙ্গে কিন্তু রোলা গাড়ো নামটি যুক্ত। নেক্সট প্রশ্ন দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বলছে তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ধাতুর রোধ কি হয়? যখন তাপমাত্রা বাড়ানো হয় তখন ধাতুর রোধটা কি হয়? ধাতুর ক্ষেত্রে অবশ্যই কিন্তু বেড়ে যায়, রোধ বাড়ে। এবং মনে রাখবে অধাতু হলে কি হতো? অধাতু হলে রোধটা হতো কমতো, ঠিক আছে, কমে, অধাতুর ক্ষেত্রে কমে এবং ধাতুর ক্ষেত্রে তাপমাত্রা বাড়ালে কিন্তু বেড়ে যায় রোধ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে তত্ত্ববোধনী সভা প্রতিষ্ঠিত করেছিলেন কে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তত্ত্ববোধনী সভা প্রতিষ্ঠিত করেছিলেন হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। এবং আরেকটা প্রশ্ন এখান থেকে খুব ইম্পর্টেন্ট যেটা আসে পরীক্ষায়, যে এই তত্ত্ববোধনী সভা প্রথম সম্পাদক কে ছিলেন? ঠিক আছে, প্রথম সম্পাদক কে ছিলেন? যদি বলে প্রথম সম্পাদক, ঠিক আছে, যদি প্রথমটা উল্লেখ করা থাকে তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে কি অক্ষয় কুমার দত্ত, ঠিক আছে, অক্ষয় কুমার দত্ত। এটা তোমরা মনে রাখবে, কারণ প্রশ্নে কখনো কখনো দিয়ে দেয় যে প্রথম সম্পাদক কে ছিলেন, ঠিক আছে, তাহলে অক্ষয় কুমার দত্ত। আর যদি বলে তত্ত্বাবধান সভা প্রতিষ্ঠিত করেছিলেন বা সম্পাদক কে ছিলেন, শুধু যদি বলে সম্পাদক, তাহলে হয়ে যাবে দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কি বলছে দেখো, খরগোশের সেলুলোজের পাচন কোথায় হয়? ঠিক আছে, খরগোশের যে সেলুলোজ সেখানে পাচনটা কোথায় হয়? ঠিক আছে, এটার অ্যান্সার কি হবে তোমাদের? খরগোশের সেলুলোজের পাচন হয় সিকামে, মনে রাখবে কোথায় হয়? সিকামে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্ন বলছে কোনটি প্রাণীর জন্য অপরিহার্য কিন্তু উদ্ভিদের জন্য নয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কোনটি প্রাণীর জন্য অপরিহার্য মানে প্রাণীর জন্য দরকার কিন্তু উদ্ভিদের জন্য নয়, ঠিক আছে। অপশন কি কি আছে? পটাশিয়াম আছে, ঠিক আছে, ফসফরাস, ক্যালসিয়াম না আয়োডিন। তো এটা সঠিক অ্যান্সার কি হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে তোমাদের আয়োডিন, ঠিক আছে। আয়োডিনটা হচ্ছে প্রাণীদের জন্য খুবই দরকার, বাট উদ্ভিদের জন্য আয়োডিনের কিন্তু কোনো রকম প্রয়োজন নেই, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট প্রশ্ন দেখো, হরিজন পত্রিকা কে সম্পাদনা করেছিলেন? দেখো এই প্রশ্নগুলো দেখে তোমরা হয়তো বুঝতে পারছো যে সম্পাদক এবং সম্পাদনা, ঠিক আছে, এই চ্যাপ্টারটা কিন্তু তোমাদের খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। কে কি সম্পাদনা করেছিলেন এবং কে কি প্রতিষ্ঠাতা করেছিলেন, ঠিক আছে। তো তোমরা টেনশন করো না, আমি কিন্তু এটার জন্য একটা আলাদা চ্যাপ্টার বা একটা ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য, যে কে কি লিখেছিলেন, মানে আমাদের খেলাধুলা নিয়ে একটা ক্লাস করব আমরা, ঠিক আছে, খেলাধুলো নিয়ে একটা করব। নেক্সট আমরা করব হচ্ছে অ্যাওয়ার্ড অ্যান্ড রিওয়ার্ড নিয়ে, ঠিক আছে, অ্যাওয়ার্ড অ্যান্ড রিওয়ার্ড নিয়ে করব। নেক্সট সাহিত্য করব, ঠিক আছে, এগুলো একটু পরেই করব। সাহিত্য, শিল্প, ঠিক আছে, সাহিত্য, শিল্প এবং সংস্কৃতি, ঠিক আছে, সংস্কৃত বা সংস্কৃতি, এই চ্যাপ্টারটা নিয়ে আমরা কিন্তু ক্লাস করব। আরেকটা করব আমরা কম্পিউটার, কম্পিউটার একটা করব, এবং আরেকটা আমরা করব সেটা মানে সায়েন্স, মানে পরিবেশ বিদ্যা নিয়ে, ঠিক আছে, পরিবেশ বিদ্যা, পরিবেশ বিদ্যা। তো এই চ্যাপ্টারগুলো আসবে, ঠিক আছে। তো আমি এটাকে এই পিপিটি গুলোকে তৈরি করছি, জাস্ট এখন তোমরা এটা পড়ে রাখো, আমি লাস্ট একদম ঠিক পরীক্ষার 10-15 দিন আগে আগে কিন্তু এই চ্যাপ্টারগুলো আমি করিয়ে দেবো, ঠিক আছে, যাতে তোমাদের মনে থাকে। তো হরিজন পত্রিকা কে সম্পাদনা করেছিলেন? হরিজন পত্রিকা সম্পাদনা করেছিলেন কিন্তু মহাত্মা গান্ধী, মনে থাকবে, মহাত্মা গান্ধী করেছিলেন হরিজন পত্রিকা। নেক্সট প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, বলছে অম্লরাজ হলো একটি মিশ্রণ যাতে থাকে কি? যাতে থাকে অম্লরাজের মধ্যে কি থাকে? যাতে এক ভাগ থাকে HNO3, ঠিক আছে, এক ভাগ থাকে HNO3 এবং তিন ভাগ থাকে HCl, ঠিক আছে, মনে থাকবে, তিন ভাগ থাকে HCl এবং এক ভাগ থাকে HNO3, ঠিক আছে, মনে থাকবে। দেখো HNO3 এবং আরেকটা থাকে কি HCl, confusion হয়ে যায় যে কোনটা কত ভাগ, তো মনে রাখবে এখানে 3 আছে, এটা একটা মনে রাখার টেকনিক, যদি তোমরা চাও তো মনে রাখতে পারো। এখানে 3 আছে, তার মানে এই তিনটে চলে যাবে এর কাছে, তাহলে ভাববে যে এখানে আছে 3 ভাগ HCl এবং এখানে কিছু নাই মানে এখানে হয়ে যাবে 1, ঠিক আছে, এখানে কিছু নাই মানে এটাকে আমরা 1 ধরে নেবো, এবং এই তিনটা আছে অপোজিট ভাবে ভেবে নেবে, ঠিক আছে, মানে HNO3 এর পাশে 3 আছে মানে এটা হয়ে যাবে 1, এবং এখানে 1 আছে কিছু নাই মানে 1 আছে, এখানে হয়ে যাবে 3, ঠিক আছে। এটা তোমাদের একটা মনে রাখার টেকনিক বললাম, তোমরা যেভাবে মনে রাখতে পারো। 17 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, ওস্তাদ আমজাদ আলী খাঁ কিসের সঙ্গে বিখ্যাত ছিলেন, মানে কি বাজাতেন তিনি, ঠিক আছে। অপশন কি কি আছে? সম্ভর, শারদ, বেহালা না তবলা। তো এটা সঠিক অ্যান্সার কি হবে? শারদ, ঠিক আছে। এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে, কে কি বাজাতেন এই প্রশ্ন, মানে এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, তো এটাও তোমরা দেখে রাখবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে ইন্দিরা ঠাকুরন কোন উপন্যাসের চরিত্র? ইন্দিরা ঠাকুরন এটা কোন বিখ্যাত একটা উপন্যাস, কোনটা? পথের পাঁচালী, পথের পাঁচালী থেকে কিন্তু এটাকে নেওয়া হয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে 19 নম্বর, কবি জয়দেব কোন ভাষায় গীত গোবিন্দ রচনা করেছিলেন? তাহলে তোমরা প্রশ্ন একটা অ্যান্সার পেয়ে গেলে, গীত গোবিন্দ কে রচনা করেছিলেন, এটাও আসে পরীক্ষায়, সেটা যাবে কবি জয়দেব। এবং কোন ভাষায় লিখেছিলেন, এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের সংস্কৃত ভাষায় লিখেছিলেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? এই যে মন্ত্রিসভা, মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে, এটা অ্যান্সার কি হবে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, লোকসভা না রাজ্যসভা? তো তোমরা জানো মন্ত্রিসভা থাকে হচ্ছে আমাদের লোকসভার কাছে দায়বদ্ধ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে আইরিস, ঠিক আছে, আইরিস নিম্নলিখিত অংশের সম্মুখ ভাগ, মানে রেটিনার সম্মুখ ভাগ হচ্ছে আইরিস না কারোয়েট না স্কেলার না কর্নিয়া? তো তোমরা জানো এটার অ্যান্সার হবে কর্নিয়া। কর্নিয়ার সামনের ভাগটা হচ্ছে, এটা যদি কর্নিয়া হয় কর্নিয়ার সামনের ভাগটা হচ্ছে আইরিস, ঠিক আছে, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্ন, দেখো এই প্রশ্নটা কতটা ইম্পর্টেন্ট। বলছে সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। আমি যদিও তোমাদের এটা করিয়ে দেবো, তবুও তোমরা <clears throat> যতটা আসছে ক্লাসে মুখস্থ করে রাখার চেষ্টা করো এবং যেখান থেকেই পাচ্ছ কেননা পড়ে রাখো, ঠিক আছে। সংবাদ প্রভাকর কে সম্পাদনা করেছিলেন? সংবাদ প্রভাকর সম্পাদনা করেছিলেন ঈশ্বর গুপ্ত, ঠিক আছে, option number D is the correct. Next প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, সংশোধন মানে এখানে পলিটি থেকে আমাদের এসেছে প্রশ্নটা, ঠিক আছে। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দেয়? মানে অ্যাকচুয়ালি আমাদের যে প্রিয়াম্বেল আছে, ভারতের কি বলেছে এটা, সংসদ, আচ্ছা হ্যাঁ, সংসদ সংশোধন করার ক্ষমতা কোন আর্টিকেলটা দেয়, ঠিক আছে, সংবিধানটাকে সংশোধন করার ক্ষমতা কোন আর্টিকেলটা দেয়, সেটা হচ্ছে আর্টিকেল 368। মনে রাখবে আর্টিকেল 368 হচ্ছে আমাদের সংবিধানটাকে সংশোধন করার ক্ষমতা দেয়। এবং মনে রাখবে এই যে সংবিধান আমাদের, এটাকে সংশোধন করতে পারে কে? পার্লামেন্ট বা সংসদ, ঠিক আছে, সংসদ করতে পারে। কিন্তু এই যে সংসদটা করে, এটাকে আবার আর্টিকেল কততে বলা আছে? আর্টিকেল 24-এ বলা আছে যে হ্যাঁ, সংসদই কিন্তু সংবিধানটাকে সংশোধন করতে পারে। শুধুমাত্র সংবিধান যে সংশোধন হতে পারে সেটা কোন আর্টিকেলে বলা আছে? সেটা বলা আছে আমাদের আর্টিকেল 368, গুলিয়ে ফেললে হবে না। এবং খুবই ইম্পর্টেন্ট আর্টিকেল 370 কি বলা আছে এখানে, এটাকে কার সম্বন্ধে বলা আছে? জম্মু অ্যান্ড কাশ্মীর, এটা তোমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। চলো বলছে টোডা নামক উপজাতি কোথায় বাস করে? Toda very very important, Toda নামক উপজাতি কোথায় বাস করে? টোডা নামক উপজাতি বাস করে হচ্ছে নীলগিরি পর্বতে। কোথায়? নীলগিরি পর্বতে। আরেকটা তোমরা মনে রাখবে টোটা, ঠিক আছে, টোটা নামক উপজাতি কোথায় থাকে? এটা হচ্ছে আলিপুর দুয়ার, ঠিক আছে, মনে রাখবে আলিপুর দুয়ার, ঠিক আছে। আলিপুর দুয়ারে কে থাকে? টোটা নামক উপজাতিটা থাকে। আরেকটা মনে রাখবে বাদাগা, ঠিক আছে, বাদাগা, ঠিক আছে, বাদাগা কোথায় থাকে? বাদাগা থাকে নীলগিরিতে, এটাও নীলগিরি অ্যাকচুয়ালি, ঠিক আছে, নীলগিরি মনে থাকবে। এবং আরো একটা মনে রাখবে তোমরা, সেটা হচ্ছে কি টোডা, কি কি বললাম? টোডা বললাম, টোটো বললাম, বাদাগা বললাম, আর একটা হচ্ছে ডোগরা, ঠিক আছে, ডোগরারা ডোগরা, ডোগরা একটা উপজাতি, এই ডোগরা উপজাতি কোথায় থাকে? জম্মু অ্যান্ড কাশ্মীরে, ঠিক আছে, মনে থাকবে, জম্মু অ্যান্ড কাশ্মীরে থাকে ডোগরা উপজাতি। ব্যাস, লাস্ট প্রশ্ন আজকে আমরা চলে যাব। বলছে বাতাসে নাইট্রোজেনের শতকরা পরিমাণ কত? এই প্রশ্নটা কিন্তু এর আগের দিন আমরা ক্লাসে করেছিলাম, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাতাসে নাইট্রোজেনের শতকরা পরিমাণ হচ্ছে 77 কোথাও থাকে বা 78.09%, ঠিক আছে। চলো, তো হয়ে গেল আজকে আমাদের 25টা প্রশ্ন, খুব ভালো করে তোমরা পড়ো, ঠিক আছে। দেখে নাও যে আমরা 25টা প্রশ্ন খুব সুন্দর করে করে নিলাম। আজকে আমাদের ক্লাস নাম্বার ছিল 17, আরো একটা ক্লাস আসবে তোমাদের, তো খুব ভালো করে প্রিপারেশন নাও, খুব ভালো করে পড়ো, মনোযোগ দিয়ে পড়ো, ভালো থাকো, ঠিক আছে, সুস্থ থাকো, এবং দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে, ঠিক আছে। ধন্যবাদ তোমাদের সকলকে।